বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ হামদাস সাইমিন ওয়াশ-শুকরু লিল্লাহ শুকরাস সাইমিন ওয়াল কাইমিন والصلاة والسلام على سيد الصائمين والقائمين محمد بن عبد الله رسول الله صلى الله عليه وعلى آله ومن سار على نهجه واقتفى أثرهم إلى يوم الدين. ثم أما بعد. IBTV USA এর সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর সর্বপ্রান্তের যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, বিশেষ করে প্রিয় মাতৃভূমি BANGLADESH সহ বাংলা ভাষাভাষী দর্শক শ্রোতাবৃন্দ, প্রবাসী ভাইরা সহ প্রবাসী ভাই বোনেরা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে IBTV USA এর সমস্ত দর্শক শ্রোতা, নর্থ আমেরিকা সহ ইউরোপ আমেরিকার সাইমিন কাইমিন দর্শক শ্রোতা, সবাইকে ভালোবাসা এবং দোয়া নিঃসৃত আমাদের মোবারকবাদ, শুভেচ্ছা আপনাদের সকলের জন্যে। ইসলামিক গ্রিটিংস দিয়ে আপনাদের সবাইকে অভিবাদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমাদানের পবিত্র মহিমান্বিত মাস আমাদের মাঝে উপস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার 183-84 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার ঐশী বাণী দিয়ে এই পবিত্র রমাদানের সিয়াম সাধনাকে বিধিবদ্ধ করেছেন মুসলিম উম্মার জন্য দ্বিতীয় হিজরিতে এবং শাবান মাসের শেষের দিকে ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সময় সংকোচনের জন্যে, সময়ের সংক্ষিপ্ততায় আমি শুধু রেলেভেন্ট অংশটি পাঠ করলাম, রেফারেন্স দিয়ে দিলাম আয়াতের নাম্বার, যাতে আপনারা পরবর্তীতে বিস্তারিত আপনারা ব্যাখ্যিক করে দেখে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ও হে বিশ্বাসীরা, ওহে ইমানদারেরা, O the believers, that means এই সিয়াম সাধনার সাথে, এই রোজার সাথে ইমানের একটি সম্পর্ক আছে। যারা এই রোজাকে সিরিয়াসলি গ্রহণ করবে না, যারা এই রোজার লেজিসলেশনের ব্যাপারে, যারা এই রোজা নিয়ে ভিন্ন মত পোষণ করবে, এই রোজার বিধিবদ্ধতার প্রশ্নে যদি কেউ আপোষ করে without valid reason, that means it will temper his belief. ইমানের যে ক্রাউন, ইমানের যে তাজ আল্লাহ আমাদেরকে পরিয়ে দিয়েছেন, ওই তাজ আমাদের মাথায়, আমাদের মুমিন জীবনের মাথায় রাখার জন্য সিয়াম অপরিহার্য। সিয়াম এই অপরিহার্য বিধায় আল্লাহ তাআলা বলেছেন, ওহে ইমানদারেরা, কুতিবা আলাইকুম, it is been written for you, it is been prescribed mandatory for you. কুতিবা, কাতাবা ইয়াকতুবু মানে লিখা, লিখে ফেলেছেন। জাজ, সুপ্রিম জাজ জাজমেন্টটা সাইন দেন, অথবা সুপ্রিম অথরিটি প্রেসিডেন্ট তার এক্সিকিউটিভ অর্ডার সাইন করে he breaks the nail, the pen, or sometime he just leave that pen to someone, give as a gift. Supreme কোর্টে সুপ্রিম জাজ সাইন দিয়ে, ভার্ডিক্ট দিয়ে হ্যামার মেরে দেন, হ্যামার হাতুড়ি মেরে বলে দেন যে এখন it's full and final, now there will be no change. হাকিম নড়ে তো হুকুম নড়ে না। সো আল্লাহ তাআলা শুরুতে, আয়াতের শুরুতে এটা বুঝাই দিচ্ছেন, কুতিবা আলাইকুম, it is been written and mandatory, done for you, done, deal is done, there will be no issues afterward, and if you have issues you will be given tissues. Supreme জাজ যখন ভার্ডিক্ট দেয়, তারপরে আপনার কোনো প্রশ্ন থাকতে পারে না। আপিল করার যখন শেষ হয়ে গেছে, আপিলও আর আপনি করতে পারছেন না, এখন আপনাকে মেনে নিতে হবে। এটাই বোঝানো হয়েছে কুতিবা বলে। আর সিয়াম, সৌম, সৌম শব্দের অর্থ কি? সৌম শব্দের অর্থ হলো আল ইমসাক, বেঁচে থাকা, নিজেকে রক্ষা করা। কিসের থেকে রক্ষা করা? আল্লাহ তাআলার প্রেসক্রাইবড নিয়মে নির্ধারিত সময় থেকে, মিন তুলুইল ফাজর সানি ইলা গুরুবিশ শামস। বুখারীর ব্যাখ্যাকার, সহিহ আল বুখারীর ব্যাখ্যাকার ইমাম বদরুদ্দিন আল আইনি উমদাতুল কারি ফি শারহিল বুখারীতে এই সংজ্ঞাটি দিয়েছেন, আল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি, to abstain from food and beverages, from drinks, খাদ্য এবং পানীয় থেকে বিরত থাকা, মিন তুলুইল ফাজর সানি, সুবহ সাদিকের পর থেকে, সকাল থেকে, ফ্রম ডন টু ডাস্ক, সূর্যাস্ত পর্যন্ত, এই সময়টার ভিতরে ফুড, খাদ্য, পানীয় এবং জৈবিক সম্পর্ক, food, beverages and conjugal relationship, এই তিনটি জিনিস থেকে নিজেকে পবিত্র রাখা। সর্বোপরি নিজের চোখ, কান, নিজের অন্তর, নিজের শরীর, এগুলিকে সবগুলোকে পাপাচার, দুরাচার থেকে যথাসাধ্য বিরত রাখাকেই পরিপূর্ণ একটি সিয়াম সাধনা, সৌম বলা হয়।
আমি একটু সংজ্ঞাতে একটু ব্যাখ্যিক করে বললাম। রমাদানটা হলো মাসের নাম। রমাদান শব্দের অর্থ কি? রমাদান ইয়ার মধ্যে মানে পুড়ে ফেলা। রমাদানের বলা হয় ওই মাসকে যেই মাসে সিয়াম সাধনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দিন রাত পরিশ্রমের মাধ্যমে নিজেকে পরিশীলিত করা যায়, নিজের খারাপ অভ্যাসগুলোকে পুড়ে ফেলা যায়। এই জন্য রামাদানকে রামাদান বলা হয়েছে। আমরা এটাকে রমজান বলি, ভুল করবেন না, রমজান এটা ভুল প্রনাউন্সিয়েশন। শব্দটা যেহেতু অ্যারবিক, এটা আরবি শব্দ আরবিতে রাখতে হবে এবং বাংলায় ব্যবহার করলেও ওভাবে ব্যবহার করা উচিত যাতে অশুদ্ধ না হয়। And Arabic is a very, very sensitive language. If you make mistakes, if you make mistake, then it's going to change the meaning drastically. খুবই খারাপভাবে অর্থ পরিবর্তিত হয়ে যায়। সেই জন্যে আরবি শব্দগুলো আমরা বাংলায় বলি বা যে কোনো ভাষায় বলি শুদ্ধভাবে উচ্চারণ করা উচিত। রামাদান শব্দটা হলো এরকম। সম্মানিত IBTV USA এর দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদের উপরে এটা ফরজ করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, বুনিয়াল Islam আলা খামস, Islam এর পাঁচটি স্তম্ভ, একটি পাঁচটি স্তম্ভের উপরে Islam এর ইমারতটি প্রতিষ্ঠিত। একটি ঘরের যেরকম খুঁটি থাকে এরকম পাঁচটা খুঁটি। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহর রসুলের রিসালাতের উপর স্বীকৃতি দেওয়া, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়া সাওমি রমাদান অথবা ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। 4 বা 5-এর মধ্যে বিভিন্ন বর্ণনায় বিভিন্ন সিরিয়ালে এসেছে। মুদ্রা কথায় সিয়াম, সওম, রোজাটা Islam এর 5 স্তম্ভের একটি স্তম্ভ। একটি পিলার ধ্বংস হয়ে গেলে যেরকম ইমারত পড়ে যেতে পারে, ঠিক সওম যদি কেউ নেগলেক্ট করে, এই রোজাটার কেউ যদি সিরিয়াসভাবে কেউ না নেয়, কারণ ছাড়া যদি এই রোজার দায়িত্ব পালন না করে, তাহলে Islam ধর্মের ইমারত যেন তার জীবনে ধ্বংস হয়ে গেল। আল্লাহ তুমি আমাদের উপর রহম করো, আল্লাহ মে আল্লাহ ফরবিড, আমাদের আল্লাহ তাআলা আমাদের সবার উপর রহম করুন এবং রক্ষা করুন। আল্লাহ তাআলা বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদেরকে আল্লাহ তাআলা কত আবেগ দিয়ে, কত মহব্বত করে, ভালোবাসায় আমাদেরকে উপজীব্য করে, ভালোবাসায় আমাদেরকে স্নাত করে তিনি বলছেন, একেবারে স্নেহের আবেশে, স্নেহাবেশে তিনি বলছেন যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের কষ্ট লাগতে পারে। আসলে তো কষ্টের কিছু না, মানুষ তো আরো অনেক কষ্ট করে, আর এটা তো নির্ধারিত একটি সময় না খেয়ে থাকা, বরং আমাদের নিজের শরীরের জন্য কত ভালো, কত ভালো লাগে, কত স্বাস্থ্যসম্মত। আপনারা অটোফেজির কথা শুনেছেন, জাপানের একজন বড় সায়েন্টিস্ট ওশিনোরি ওসুমি এই অটোফেজি থিসিসের উপর তার যে নোবেল পিস প্রাইজের যে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, যে তার রিসার্চ যে থিসিস উনি জমা দিয়েছিলেন, তার রিসার্চ পেপার ছিল অটোফেজির উপরে, যে সেল আরেকটি সেলকে খেয়ে ফেলবে যখন মানুষ ক্ষুধার্ত থাকে। এইটাই মুদ্রা কথা, আমি সংক্ষেপে বলছি। তো আমাদের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতটি দিয়েছেন এবং বলতেছেন একটু কষ্ট হলেও একটু ধৈর্য ধারণ করো, এটা শুধু তোমাদের জন্য না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে আরো অনেক জাতি এই পৃথিবীতে ছিল, তোমরা এই পৃথিবীর প্রথম জাতি নও। There were many nations and the people, and every ethnicities, every people, every followers of every ethnic group and religion, there were concept of fasting in them. প্রত্যেক ডগমাতে, প্রত্যেক ধর্মে, প্রত্যেক জাতির কাছে ক্রাইটেরিয়া ভিন্ন, ধরন ভিন্ন, পারটেইনিং অ্যান্ড রেলেভেন্ট রুলসগুলো হয়তো ভিন্ন ছিল, সময়ের তারতম্য ছিল, ধারণ এবং ধরনের তারতম্য ছিল, বিভিন্ন ল বিধিবদ্ধতার মধ্যে পার্থক্য ছিল, কিন্তু কনসেপ্ট অফ ফাস্টিং, রোজাটা ছিল, আছেও প্রত্যেক বড় বড় ধর্মের মধ্যে আপনি দেখতে পাবেন। তো আল্লাহ বলছেন যে অন্যরাও মানে আমাদেরকে কিভাবে ভালোবাসার আবেশে তিনি বোঝাচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন বাঁচতে পারো, যেন তাকওয়ার একটি জিন্দেগি অবলম্বন করো। তাকওয়া মানে কি? ওয়াকা ইয়াকি মানে বেঁচে থাকা, নিজেকে বাঁচা। আল উইকায়াতু, বেঁচে থাকা। কিভাবে বাঁচা? বাঁচার অর্থ কি? গেম হান্টিং এ যদি আপনারা কখনো গিয়ে থাকেন শিকারে, পশু শিকার করার জন্য গেম রিজার্ভ যেখানে নির্ধারিত জায়গা থাকে, বিভিন্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তো এখানে আছে, বিভিন্ন জায়গায় আছে, যে আপনি পয়সা দিবেন, একটা নির্ধারিত জায়গা আছে, আপনাকে গাইড দেওয়া হবে, আপনাকে সবকিছু শেখানো হবে, বন্দুক দেওয়া হবে, কিভাবে বুলেট ভরবেন, তারপরে গিয়ে অনেক কষ্টে আপনাকে কাপড় চোপড় এমনভাবে পরতে হবে যাতে বিভিন্ন কাঁটাদার, বিভিন্ন পাথর, বিভিন্ন জঙ্গল, এই জায়গা দিয়ে যেতে হবে। কখনো আপনাকে স্কুইজ করতে হবে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, কাঁটা থাকতে পারে, এই সব কিছু থেকে বেঁচে, এমনকি টু বি নোট, যারা শিকার করে, আমি গিয়েছি এই জন্য আপনাদেরকে বলতে পারছি, নিঃশ্বাসকেও কন্ট্রোল করতে বলে, guide will tell you that control your breathing. কারণ এই যে আপনি হরিণ শিকার করবেন, আপনি কুডু শিকার করবেন, আপনি বাফেলো শিকার করবেন, বা যেটাই অনুমোদিত পন্থায় তো সবকিছু করতে হবে। এটা একটা sport, part of passion sport. তো এরা একটি মানে মানুষের মনোরঞ্জনের জন্য এটা একটা স্পোর্ট হিসেবেই গ্রহণ করা, এবং এটা ব্যবসায়িক একটি বড় লাভের ব্যবসা বটে।
বলবে যে এরা এত সেন্সিটিভ, তাদের শ্রবণ শক্তি, যে আপনি জোরে একটা নিঃশ্বাস ফেললেও আপনার উদ্দিষ্ট, আপনি যেই শিকারটাকে আপনি হান্ট করবেন এটা পালিয়ে যাবে। So you have to be fully conscious and cautious, এমনকি যে আপনার জোরে জোরে আপনি ব্রিদিংও করতে পারবেন না। এইটাকে আরবিতে বলে তাকওয়া। কোরআন ওই শব্দটা ব্যবহার করেছে রমজানের জন্য, যে তোমাদেরকে একটি এরকম conscious, Allah conscious and cautious একটি তোমরা বলগাহারা জীবন থেকে ফিরে গিয়ে নতুন একটি পরিশীলিত জীবন যাপন তোমরা করবে, এই উদ্দেশ্যে তোমাদেরকে সিয়ামের স্বাধীনতা দেওয়া হলো। তাহলে একজন রোজাদার রোজা আসার আগে সে নির্ধারিত মূল্যের চাইতে বাড়িয়ে সে জুলুমটা কোনোদিন করতে পারে না। একজন রোজাদার 50 টাকা লাভের জন্য ছোট্ট একটি ফ্রুটের মধ্যে ফরমালিন মিশিয়ে সে অপরাধ করতে পারে না। সে হয়তো 50 টাকা লাভের জন্য করলো, আর এই ফরমালিন খেয়ে ওই শাকটা বাসায় নিয়ে গিয়ে ওই ফ্রুটটা খেয়ে কত মানুষ ক্যান্সারে ভুগলো, মানুষের কিরকম দুর্বিষহ জীবনের কারণ এই লোকটা হলো। একটি সরকারি জিনিস সেটাকে ধ্বংস করে দিল, পাবলিক জিনিস সে নষ্ট করলো, সে কিভাবে রোজাদার হবে? আফসোস লাগে, and it's sorry to say this. এই যে রমজান আসছে, তারাবির জন্য সকলে যাবে। বিশেষ করে আমি নিউ ইয়র্কের পার্সপেক্টিভে বলছি, যেহেতু আমরা এখন পৃথিবীর রাজধানী বলা চলে, রাজধানী খ্যাত নিউ ইয়র্ক থেকে আমরা আপনাদের সাথে আছি। আইবিটিভির সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক জায়গাতে পার্কিং একটি বড় সমস্যা। এখন রোজা রেখেছেন ভালো কথা, আপনি তারাবি নামাজে যাচ্ছেন, আপনার গাড়িটা আরেকজনের ড্রাইভওয়েতে রেখে চলে গেলেন বা আরেকজনকে ব্লক করে চলে গেলেন। আপনি গেছেন নামাজ পড়তে, মাশাআল্লাহ আপনি ইবাদতে মগ্ন, আর এদিকে আরেকজন লোক, সে হয়তো আপনার ধর্মেরও না, আপনার নেইবার, আপনি তাকে কষ্টের কারণ করলেন, সে গালি দিবে, সে কষ্ট পাবে, সে মুখে না দিলেও তার অন্তরে তো কষ্ট পাবে। তা আপনি কোন ধরনের সংযম শিখলেন? সংযমের অভাব, ধৈর্য কোথাও নাই আমাদের, সব দিকে আমরা ধৈর্যহীন হয়ে পড়ছি। অথচ ইসলামী ধর্ম যেখানে এত সুন্দর একটি রোজা দেওয়া হয়েছে যে সংযম শিক্ষা দেওয়ার জন্য, সিস্টেম ঠিক শিক্ষা দেওয়ার জন্য, টাইম টু টাইম আপনি উঠেন, খাবেন, একটি সুন্দর জীবন যাপন করেন, এবাদত করেন, পুণ্যস্নাত একটি জীবন, নির্ধারিত সময় ঘুমান, কম ঘুমান, কম খান, তারপরে আবার এবাদতে দাঁড়িয়ে যান। যে আমাদের শরীর সবকিছু নয়, আমাদের মনটাকেও কিছু খাবার দিতে হবে। আমাদের মন তো আর রঙের ঘোড়া দৌড়াইতে পারে না, আমাদের মন তো আর খাবার খায় না, মন ইবাদতের দ্বারা পরিশুদ্ধ হয়। আজকে আমরা এমন একটি জীবন যাপন করছি যার মিনস আছে সে অশান্তিতে, পয়সাওয়ালাও অশান্তিতে, ক্ষমতাওয়ালাও অশান্তিতে, যার পয়সা নাই সে অশান্তিতে, যার সুস্থতা নাই সে অশান্তিতে। শান্তি সোনার হরিণ। ফেরাউনের কাছে ক্ষমতা ছিল, শান্তি ছিল না। নমরুদ পাওয়ার ছিল, শান্তি ছিল না। কারুন অডেল সম্পত্তির অধিকারী ছিল, কিন্তু তার শান্তি ছিল না।
এজন্য শান্তি আল্লাহ তাআলা পৃথিবীতে পার্থিব জগতে রাখেনি নাই। না মাল দৌলত সে না জাহ মনসব সে, দিল কি তাসাল্লি মিলতি হ্যায় খুদা কো ইয়াদ করনে সে। সম্পদের ভিতরে, it's not in the means, it's not in the glamour and the glory of this world. The real peace, inner peace, peace of your heart, Allah has treasured in the remembrance of Allah, in your connection with Allah. আল্লাহর সাথে সম্পর্ক তৈরির মধ্যে আমাদের আত্মা প্রশান্ত লাভ করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, with the remembrance of Allah your heart will receive the tranquility. তোমার রবকে স্মরণ করো, দেখো অন্তরটা কিরকম পরিশুদ্ধ হয়ে যায়। একটা রোজা রেখে দেখেন কি ভালো লাগে, কষ্ট লাগলেও ইফতারটা করার পরে হৃদয়টা প্রশান্ত হয়ে যায়। ইবাদতটা করে দেখেন প্রশান্ত হয়ে যায়। এই আত্মার শান্তি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আপনি রোজা রেখেছেন, আরেকজনকে গালি দিচ্ছেন না। আর আমাদের অবস্থা উল্টা, রোজা রাখলে টেনশন বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়। মানুষ বলে, এই মুসলমান রোজা রাখছে, তার সাথে কথা বলিস না কেন? আমরা হঠাৎ করে গরম হয়ে যায়। কিন্তু এটা তো রোজার উদ্দেশ্য না, আমরা রোজার উদ্দেশ্যের পরিপন্থী করছি। সংযম করা এবং মানুষকে কষ্ট দেওয়া পরিহার করা, এটাই রোজার মূল উদ্দেশ্য। লাআল্লাকুম তাত্তাকুন, এই অভিষ্ট লক্ষ্যে যদি আমরা পৌঁছাতে পারি, এই জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। যেরকম একটা মাছ ধরার জন্য আপনি বড়শির মাথার দিকে, ওই যে ছোলাটার দিকে আপনি তাকিয়ে থাকেন, পুলিশের দিকে তাকিয়ে থাকেন, এদিক ওদিকে তাকান না, সবসময় ফোকাস থাকেন। So let's not lose the focus. এখন থেকে মাত্র শুরুর সূচনা লগ্ন, আমরা শুরু থেকেই যদি কোনো প্ল্যান না থাকে এবং ফোকাস না করি, তাহলে then we will fail to achieve our goal through this Ramadan al Mubarak. আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমাদানের সিয়াম সাধনার তৌফিক আমাদেরকে দান করুন। এই সাধনার মাধ্যমে আমাদের জীবনকে, জগৎকে এবং আমাদের আত্মাকে, আমাদের শরীরকে এবং আমাদের পারিপার্শ্বিকতাকে পবিত্র করার এবং সংযমের মধ্যে সিয়ামের সাধনায় আমরা পরিশুদ্ধ করার, পরিশীলিত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। জাযাকুমুল্লাহ ওয়া তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম জামিআ। আমরা দোয়ার দিকে অগ্রসর হব। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم تقبل صيامنا وقيامنا ودعاءنا ونداءنا يا مجيب السائلين يا رجاء الخائفين يا أمل المذنبين. আয় আল্লাহ, আমাদের সিয়ামকে তুমি কবুল করো, আমাদের কিয়ামকে কবুল করো। আয় আল্লাহ, তুমি আমাদের উপর রাজি হয়ে যাও। আয় আল্লাহ, আমরা যেরকম আমাদের পেটকে ক্ষুধামুক্ত করেছি, আল্লাহ আমাদের হ্যাবিটগুলো থেকেও, খারাপ অভ্যাসগুলো থেকে আমাদেরকে মুক্ত করে দাও।
আয় আল্লাহ, খারাপ চরিত্র থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও, সব ধরনের করাপশন অনাচার থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। আয় আল্লাহ, এই রমাদানকে আমাদের জীবনে মকবুল রমাদান হিসেবে কবুল করো। রমাদান আমাদের খারাপ অভ্যাসগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির জন্য দোয়া করে আমাদের মাতৃভূমির উত্তরোত্তর উন্নতি দান করো, স্বাধীনতা সুপার্জিত স্বাধীনতা রক্ষা করো। আয় আল্লাহ, আমাদের ইজ্জত আবরু রক্ষা করো। আল্লাহ, কাশ্মীরের মুসলমান, আরাকানের মুসলমানগুলো এখনো চরম নির্যাতনের এবং নিগ্রহ এবং দুর্বিষহ জীবন যাপন করছে আল্লাহ। আয় আল্লাহুল আলামিন, কাশ্মীর একটি মুক্ত জিন্দানখানা হয়ে আছে, পৃথিবীর মানুষগুলোর কর্ণকুহরে আর যাচ্ছে না আল্লাহ। এখনো তাদের রক্তে ঝিলামের পানি রঙিন হয়। আয় আল্লাহ, ফিলিস্তিনের অবস্থা তো করুণ, খারিজানে তাকিল বায়ান। আয় আল্লাহ, তুমি তাদের উপর রহম করো। আমাদের প্রথম কেবলা তৃতীয় হারামকে তুমি রক্ষা করো আল্লাহ। যেই মসজিদটি 17 মাস ধরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিবলা ছিল আল্লাহ, আয় আল্লাহ, সেই মসজিদ আজকে দুশমনদের শিকারে পরিণত হয়ে গেছে। মসজিদের পবিত্রতা নষ্ট হচ্ছে আল্লাহ। এই পবিত্র রমজান মাসেও মসজিদের পবিত্রতা নষ্ট হয় আল্লাহ। এই জায়নিস্টদের থেকে, জালিমদের থেকে, জালিমদের জুলুম থেকে তুমি রক্ষা করো আয় আল্লাহ। শতধা বিভক্ত মুসলিম উম্মাহকে তুমি ঐক্য করে দাও। ছোট ছোট ভেদাভেদ ভুলে গিয়ে মুসলমানদেরকে এক আল্লাহ, এক কিতাব, এক কিবলা, এক ইবাদতের সবাইকে এক করে দাও না মাবুদ। ঐক্যতার শক্তি, দশের লাঠি একের বোঝা, এই কথাটা বুঝার মুসলমানদের নেতৃবৃন্দকে তুমি তৌফিক দাও, হেদায়েত করো আল্লাহ। যেই রোজা দিয়ে আমাদের জীবনে পরিশুদ্ধি আসে না, সেই রোজায় কি হবে আল্লাহ? এই নাম সর্বস্ব লৌকিকতার রোজা থেকে আমাদেরকে তোমার ওই রোজা করে দাও যেই রোজাতে আমাদের হৃদয় একটি মূর্খতার পর্দা ছিঁড়ে যাবে আল্লাহ। আমরা তোমার নূর দেখতে পাবো, আমাদের অসুস্থতা দূর হয়ে যাবে। অনেক মানুষ অসুস্থ, কোভিড সহ গত রমজানে কত মানুষ ছিল, এই রমজানে কত মানুষ নাই। আয় আল্লাহ, প্রবাসীদের জন্য দোয়া করি, তারা অনেক কষ্ট করে মাবুদ আল্লাহ। বিদেশে ভূমি আমরা যারা আসি আল্লাহ, হরেক রকমের খাবার নিয়ে যখন সামনে আসে, আমাদের অনেক মরহুমিনদের কথা মনে পড়ে। কেউ মাকে স্মরণ করে, আহারে মা কাছে থাকলে ভালো ভালো খাবারগুলো খাওয়াইতাম, কত খাবার নষ্ট হয়ে যাচ্ছে, অপচয় থেকে রক্ষা করো মাবুদ। আয় আল্লাহ, অনেকে বাপের কথা স্মরণ করে, মানুষ খোলাখুলি করে, রমজান মোবারক করে, জুমার দিন কোলাকুলি করে, ঈদ আসে ঈদ যায়। অনেকে বাবা হারিয়ে ফেলেছে, অনেকের কলেজের টুকরা সন্তানটা কতদিন হয় দূরে, অনেকে মারা গেছে আল্লাহ। গত রমজানে অনেকে ছিল, এই রমজানে নাই। কোভিডের সময় কত মানুষ মারা গেছে। আরশের মালিক, এই IBTV USA এর আজকের এই ইফতার পূর্ব যে দোয়া, এই রমাদানের দোয়াতে আমরা সকলের জন্য দোয়া করতেছি, পরিপূর্ণ সমস্ত মুসলিম উম্মার উপর রহম করো, সমস্ত মরহুমিনদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ, তাদের দরজা বুলন্দ করে দাও। আমাদের পক্ষ থেকে তাদের উপর এত পরিমাণ শান্তি দাও যে তাদের রূহ সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ।
অনেকে বিভিন্ন অসুস্থতায় ভুগতেছে। আল্লাহ মাবুদ, তুমি তো সবকিছু জানো। মানুষ মনে করে আমরা কত শান্তিতে আছি, আল্লাহ প্রত্যেকের ভিতরে অনেক ধরনের অপূর্ণতা আছে আল্লাহ, এই জন্য তো এটার নাম দুনিয়া। সবাই অশান্তিতে আছে আল্লাহ, সবাই কষ্টে আছে মাবুদ। মাবুদ তুমি তো জানো কার কি দরকার, প্রত্যেকের প্রয়োজন তুমি মিটিয়ে দাও। আয় আল্লাহ, সব ধরনের অসুস্থতা, পানিবাহিত রোগ, বায়ুবাহিত রোগ শোক থেকে আমাদেরকে রক্ষা করো। আয় আল্লাহ, বিশ্ব মানবতার উপর রহম করো, প্রকৃতির উপর রহম করো, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে মুক্তি দান করো। আয় আল্লাহ, আমাদের জীবনকে কোরআনময় করে দাও, কোরআনটাকে আমাদের জীবনে জিন্দা করে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন। আল্লাহ, যেদিন আমাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে, যেদিন সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না, যেদিন আপনজন আপনজনকে চিনবে না, যেদিন আয় আল্লাহ আমরা অসহায় হয়ে যাব, সাকারাতুল মউত উপস্থিত হবে, আয় আল্লাহ মৃত্যুর সেই কঠিন সময়, মৃত্যুর ফেরেশতা যখন আমাদের শিয়রে দণ্ডায়মান থাকবে, আজকের এই দোয়ার ওসিলায় আমাদের প্রত্যেককে ইমানের মৃত্যু দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কবরে, হাসরে, সিরাতে, মিজানে আল্লাহ এই দোয়া, এই রমাদান, এই সিয়াম, কিয়াম, এই কোরআনকে আমাদের সাথী করে দিও। তোমার হাবিবের সাথিত্ব আমাদেরকে নসিব করে দিও। যেদিন সকলে নফসি নফসি করবে, যেদিন মুসার মতো নবী হাঁটু গেড়ে বসে আরশের খুঁটি ধরে সাল্লিম সাল্লিম বলবে, যেদিন তোমার নবী আমাদের নবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সেজদায় পড়ে, কখনো আরশের সামনে, কখনো নতজানু, কখনো আরশের খুঁটি ধরে, কখনো নূরের মিম্বরে বসে, কখনো হাউজে কাউসারের পেয়ালা নিয়ে, কখনো পুলসিরাতের কাছে দাঁড়িয়ে, সবাই বলবে নফসি নফসি, আর একমাত্র আওয়াজ আমিনার পুত্র আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিব, তিনি একমাত্র উম্মতি উম্মতি করে ডাকবেন। উম্মতের মায়ায় তিনি সেদিন পাগল পারা থাকবেন। সেই নবীর শাফাআত আমাদেরকে নসিব করায় দিও, তার সাথে জান্নাতে আমাদের জায়গা করে দিও। যেই রাইয়ান দরজা রোজাদারদের জন্য তুমি রেখেছো, আমাদের সবাইকে নসিব করে দিও। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্যবাদ সবাইকে, জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।